নমস্কার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক উচ্চ পর্যায়ের ভ্রমণগুলি আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে ব্যাপক আলোচনা ও মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রথমে তিনি অংশ নিয়েছিলেন G7 outreach শীর্ষ সম্মেলনে, যেখানে বিশ্বের শীর্ষ শক্তিধর দেশগুলোর নেতাদের সঙ্গে সংলাপ স্থাপন করেন। এরপর সম্প্রতি তিনি ব্রিক্স সম্মেলনে যোগ দেন, যা ভারত ও অন্যান্য উদীয়মান অর্থনীতি দেশগুলোর মধ্যে সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এখন সামনে SCO অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিট, যা এবারে চীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যেখানে চীন এই ফোরামে সভাপতিত্ব করছে। এই সামিটের অংশগ্রহণ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের আমন্ত্রণ গ্রহণ করেছেন। এটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি গালওয়ান উপত্যকার সংগঠিত সংঘর্ষের পর মোদির প্রথম চীন সফর। গালওয়ান সংঘাত এবং সীমান্ত দীর্ঘদিনের উত্তেজনার পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ও সামরিক প্রেক্ষাপট। এছাড়া অপারেশন সিন্ধুর ঘটনার পর থেকে ভারত চীন সম্পর্ক যথেষ্ট টানাপোড়েনপূর্ণ অবস্থায় রয়েছে। এই অবস্থায় মোদির চীনে পদার্পণ একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে, যা দুই দেশের মধ্যে কিছুটা উত্তেজনা প্রশমিত করার ইঙ্গিত বহন করে। মোদির এই সফর চীনের সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক বিভিন্ন দিক বিবেচনা অত্যন্ত সংবেদনশীল। সফরের পূর্বে মোদি জাপান সফর করবেন এবং জাপান থেকে ফেরার পথে চীনে SCO Summit অংশগ্রহণের জন্য মাত্র একদিন থাকবেন। এর মধ্যে তিনি শি জিনপিংয়ের সঙ্গে সংক্ষিপ্ত ও গোপন বৈঠক করার সম্ভাবনা রয়েছে, যেখানে সীমান্ত ও অন্যান্য দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে আভাসমূলক আলোচনা হতে পারে। তবে এই বৈঠক বড় কোনো চুক্তি বা সম্পর্ক স্বাভাবিক করার সূচনা হিসেবে ধরা যাবে না। গতবারের ব্রিক্স সামিটে শি জিনপিংয়ের অনুপস্থিতি ভারতের বিশেষ মর্যাদার সঙ্গে যুক্ত হয়ে রাজনৈতিক জল্পনা সৃষ্টি করেছিল। অনেকেই বিশ্বাস করেন যে তিনি মোদির ব্রিক্সের বিশেষ ভূমিকা নিয়ে কিছুটা অসন্তুষ্ট ছিলেন। কিন্তু এবার চীনের নেতৃত্বাধীন SCO ভারতকে সহযোগিতার হাত বাড়িয়েছে, কারণ চীন এই ফোরাম ভারতকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে দেখতে চায়। ভারতের পক্ষেও SCOর সঙ্গে কার্যকর অংশীদারিত্ব স্বার্থ রয়েছে। তবে এখানে এক জটিলতা হলো পাকিস্তানের সদস্যপদ। ভারত স্পষ্ট ভাষায় চীনের পাকিস্তানের পৃষ্ঠপোষকতাকে অভিযোগ করেছে। সুতরাং SCOর কাঠামোর মধ্যেই দ্বন্দ্ব এবং টানাপোড়েনের আদ্যবধি বিদ্যমান। প্রতি SCO সম্মেলনের সময় কেউ কেউ ভারতের এই ফোরাম ত্যাগ করার পরামর্শ দেন, কারণ পাকিস্তানের সদস্য। কিন্তু বর্তমানে পরিস্থিতি এটি বাস্তবসম্মত নয়। সীমান্ত অব্যাহত উত্তেজনা, পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্ব এবং চীনের ভূমিকায় ভারত দৃঢ়ভাবে মোকাবিলা করছে। বিশেষত ভারতের টিবেটের বিষয়ে চীনের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে, যা চীনের জন্য একটি স্পর্শকাতর ইস্যু। এছাড়া ফিলিপিন্সের সামরিক মহড়া, ভুটানের সড়ক নির্মাণ প্রকল্প এবং ভিয়েতনামে আদানি গ্রুপের কৌশলগত বন্দরের বিনিয়োগ সহ অন্যান্য বিষয়েও ভারত চীনের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এসব ইস্যু চীনকে ভাবিয়ে তুলছে। ভারত এখন চীনকে এমন চ্যালেঞ্জ দিচ্ছে যা চীন আগে অন্যদের প্রতি ব্যবহার করত। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সম্প্রতি সফরে ড্রোন হামলার ঘটনা নিয়ে স্পষ্ট হয়েছে যে চাপ ও উত্তেজনা চলছে। চীন নেতৃত্বে বৈঠকের সময় অনেক সময় সংকট সৃষ্টির চেষ্টা করে, তাই মোদি এবারে চীন সফরেও সেটি ঘটতে পারে। সম্ভাবনা রয়েছে মোদি ও শি জিনপিংয়ের মধ্যে কিছু পার্শ্ব বৈঠক হলেও বড় কোনো সম্পর্ক স্বাভাবিকরণ বা বিরোধ নিষ্পত্তির চুক্তি আশা করা যাচ্ছে না। ভারত সম্প্রতি চীন পর্যটকের জন্য সীমিত পরিসরে ভিসা ও বিমান সেবা চালু করেছে, তবে এই পর্যটন খুবই নিয়ন্ত্রিত ও শর্ত সাপেক্ষে হবে। ভারত চীনকে স্পষ্টভাবে জানাচ্ছে যে পারস্পরিক সংবেদনশীলতা ও সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। যদি চীন ভারতের কর্মকাণ্ড যেমন টিবেট বা ফিলিপিন্সে ক্ষতিগ্রস্ত হয়, তবে ভারতও চীনের কোনো হস্তক্ষেপে নিজের স্বার্থ রক্ষা করবে। ভারত এই বার্তা দিচ্ছে যে তাকে সহজে চাপা যাবে না। মার্কিন চীন বৈশ্বিক উত্তেজনার মাঝে, বিশেষ করে ট্রাম্পের প্রশাসনের কঠোর নীতি পরিপ্রেক্ষিতে ভারত একটি স্বাধীন কূটনৈতিক পথ অনুসরণ করছে। ভারত নির্দিষ্ট শক্তি শিবির যুক্ত হতে চায়, সময় ও পরিস্থিতি অনুযায়ী কৌশলগত সিদ্ধান্ত নেবে। চীনের সঙ্গে ভারতের সম্পর্কের ক্ষেত্রে একটি কৌশলগত সামঞ্জস্য লক্ষ্য করা যায়, যেখানে সম্ভব সহযোগিতা, যেখানে প্রয়োজনে কঠোর প্রতিযোগিতা। চীনকে ভারতের দীর্ঘমেয়াদী প্রতিপক্ষ হিসাবে দেখা হলেও ভারসাম্য বজায় রাখা ভারতের নীতি। ভারত সফরে স্পষ্ট করবে যে 2020 সালে এপ্রিল মাসে নির্ধারিত সীমান্তের বর্তমান অবস্থায় বজায় থাকবে এবং কোনো ধরনের সীমান্ত সংঘর্ষের জন্য কোনো সহনশীলতা থাকবে না। সীমান্তে ঘটিত কোনো ঘটনা ভারতের কাছে একেবারে রেড লাইনের মতো, যেমন পাকিস্তানের ক্ষেত্রে। এই দৃঢ় বার্তা মোদির সফরের সময় আন্তর্জাতিকভাবে স্পষ্ট হবে। প্রধানমন্ত্রীর শক্তি ও দৃঢ়তা ইতিমধ্যেই পরিচিত, তাকে সহজে নত করা যায় না। চীনের এই সফর তার স্বপ্রকল্পের প্রমাণ, যেখানে তিনি স্পষ্ট বার্তা দিচ্ছেন যে সীমান্ত ও জাতীয় স্বার্থের ক্ষেত্রে তিনি আপোষ করবেন না। তবুও আন্তর্জাতিক মঞ্চে সরাসরি মিথস্ক্রিয়া চালিয়ে যাবেন। এটি বিশ্বকে জানান দিচ্ছে যে ভারত বড় কোনো শক্তির খেলায় ছোটখাটো অংশীদার হতে রাজি নয়। যদিও পিএমের এই সফর থেকে তাৎক্ষণিক কোনো সম্পর্ক স্বাভাবিককরণ বা বড় চুক্তি আশা কম, এটি ভারতের কূটনৈতিক সুরক্ষা অংশ হিসাবে দেখা হচ্ছে। ভারত চীন ও পশ্চিমাদের প্রতি একটি স্পষ্ট বার্তা যাচ্ছে, ভারত স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে, সম্পর্কের মধ্যে সম্মান বজায় রাখবে এবং নিজের জাতীয় স্বার্থ রক্ষা করবে বলেই এটি ঘোষণা করবে।